সন্ধ্যা বন্ধুরা, নতুনের খোঁজে চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি শান্তনু।
আমি রিয়া।
আজকে আমরা শ্রেষ্ঠ মানুষের 14তম পর্ব দেখব, যেখানে আমরা আইয়ুব আলাইহিস সালামের জীবনী দেখতে চলেছি। এর আগে আমরা ইউসুফ আলাইহিস সালামের জীবনী দেখলাম তিনটে পর্ব ধরে, যেটা আমাদের বেশ ভালো লেগেছে এবং কি বলবো, ইন্সপায়ার করেছে।
ভালো লেগেছে।
তো এটা আমরা আপাতত দেখতে চলেছি আইয়ুব আলাইহিস সালামের জীবনী। তো চলো বেশি দেরি না করে শুরু করা যাক। Let's start.
Ishaq আলাইহিসসালামের দুজন পুত্র সন্তান ছিলেন, ইস এবং ইয়াকুব আলাইহিসসালাম। ইয়াকুব আলাইহিসসালামের ঘরে জন্ম নেন 11 জন সন্তান, যার মধ্যে ছিলেন ইউসুফ আলাইহিসসালাম। আর অন্যদিকে ঈসের বংশধরদের মধ্যে থেকে জন্মগ্রহণ করেন আইয়ুব আলাইহিসসালাম।
আচ্ছা, আইয়ুব আলাইহিস সালাম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আইয়ুব আলাইহিসসালামকে তার নবী হিসেবে বেছে নেন, তিনি হেব্রন শহরে আল্লাহর বাণী প্রচার করা শুরু করলেন, আরবি ভাষায় যা হাওরান নামে পরিচিত। আইয়ুব আলাইহিসসালামের নাম উল্লেখ করলেই আমাদের মনে যে শব্দটি আসে তা হল সবর, ধৈর্য ধারণ করা।
আচ্ছা,
অথচ তার জীবনের শুরুটা এমন ছিল যে তার জন্য সবরের চেয়ে শুকর অর্থাৎ শুকরিয়া আদায় করাটাই বেশি প্রাসঙ্গিক ছিল। আইয়ুব আলাইহিসসালাম অঢেল সম্পদের মালিক ছিলেন। জমি জমা, ক্ষেত খামার, গবাদি পশু থেকে শুরু করে সে সময়ে ধন সম্পদ বলতে যা বোঝাত সব কিছুই তার ছিল।
ও
সেই সাথে তিনি ছিলেন অত্যন্ত সুদর্শন একজন ব্যক্তি এবং তার স্ত্রী ছিলেন ইউসুফ আলাইহিসসালামের বংশধরদের মধ্যে থেকে একজন পুণ্যবান নারী, যার সাথে তার ছিল অত্যন্ত ভালোবাসাপূর্ণ সম্পর্ক। আল্লাহ তাদের অনেক অনেক সন্তান সন্ততিও দান করেছিলেন, কিন্তু আল্লাহর এত নেয়ামত কখনো তার অন্তরে দাম্ভিকতা সৃষ্টি করেনি, বরং তিনি ছিলেন আল্লাহর প্রতি সদা কৃতজ্ঞ একজন বান্দা। তিনি ছিলেন অত্যন্ত দানশীল একজন মানুষ।
বাহ,
যে কোনো ব্যক্তি যদি তার কাছে কিছু সাহায্যের জন্য আসতেন, তিনি তাদের কোনো না কোনোভাবে সাহায্য করতেন এবং তিনি যত বেশি মানুষের সাহায্য করতেন, যত বেশি মন খুলে দান সাদাকাহ করতেন, আল্লাহ ততই তার সম্পদগুলো বৃদ্ধি করতে লাগলেন এবং তত বেশি তার নিয়ামত দিয়ে তার নবীকে সমৃদ্ধ করতে থাকলেন। ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ তার কাসাসুল আম্বিয়া গ্রন্থে উল্লেখ করেন, আইয়ুব আলাইহিসসালামের ন্যায়পরায়ণতা ইবলিসের মনে এক অসম্ভব হিংসা তৈরি করে। সে যত কৌশলেই আইয়ুব আলাইহিসসালামকে পথভ্রষ্ট করার চেষ্টা করে, কোনোটাই কাজে দেয় না, বরং আইয়ুব আলাইহিসসালাম সব দিক থেকেই উত্তমভাবে আল্লাহর ইবাদত করতে থাকেন।
ও
ইবলিস আর কোনো উপায় না পেয়ে স্বয়ং আল্লাহর কাছেই দোয়া করে বলে, আল্লাহ, আপনার এই বান্দা আপনার প্রতি শুধু এ কারণেই কৃতজ্ঞ কারণ আপনি তাকে এত এত দুনিয়াবি নিয়ামত দিয়েছেন। আপনি যদি তার ধন সম্পদ, সন্তান সন্ততি নিয়ে নেন, তাহলে সে আপনার এবাদত বন্দেগি করা বন্ধ করে দেবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন আল আলিম। তিনি তো স্বয়ং আইয়ুব আলাইহিসসালামের চেয়েও ভালো জানতেন যে তিনি তাকে অজস্র নেয়ামতে আবরণ করে রাখলে আইয়ুব আলাইহিসসালাম কেমন করে ইবাদত করবেন, আর তার কাছ থেকে সব নেয়ামত নিয়ে নিলেও তিনি কেমন করে আল্লাহর ইবাদত করবেন। তিনি ইবলিসের দোয়ার উত্তরে আইয়ুব আলাইহিসসালামকে এক কঠিন পরীক্ষার সম্মুখীন করলেন। এই পর্যায়ে আবারও উল্লেখ করা ভালো, আমরা এই সিরিজের আগেও বলেছিলাম, ইবনে কাসির সহ অন্যান্য ঐতিহাসিকরা নবী রসুলদের জীবনী নিয়ে যেসব আলোচনা করেছেন তার অনেক খুঁটিনাটি বিষয় আহলে কিতাবদের গ্রন্থগুলো থেকে নেয়া। অনেক ওলামাদের মতে আহলে কিতাবদের গ্রন্থ থেকে আমরা এমন বর্ণনা নিতে পারি যা কোরআন ও হাদিসের সাথে সাংঘর্ষিক নয়। আল্লাহ যে আইয়ুব আলাইহিসসালামকে পরীক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিলেন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই, কারণ তা পবিত্র কোরআনে এসেছে।
আচ্ছা।
কিন্তু এর বিস্তারিত বর্ণনাগুলো আসে আহলে কিতাবদের বক্তব্য থেকে, এবং যদিও এই বর্ণনাগুলো কোরআন ও সুন্নার সাথে সাংঘর্ষিক নয়, এই বর্ণনাগুলোকে আমরা একেবারে কোরআন ও হাদিসের মতো নির্ভুল মনে করব না, বরং ধরে নিব ঘটনাগুলো হয়তো এমনটা হয়ে থাকতে পারে, ওয়াল্লাহু আ'লাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আইয়ুব আলাইহিসসালামের সামনে প্রথম যে পরীক্ষাটি দিলেন তা হল সম্পদের পরীক্ষা।
আচ্ছা।
আল্লাহর অনুমতিতে আইয়ুব আলাইহিসসালামের যে বিরাট সম্পত্তি ছিল, জমি জমা, হাজার হাজার গবাদি পশু, বিরাট ধনভাণ্ডার, সব কিছু ধ্বংস হয়ে গেল। একবার ভেবে দেখুন, একজন ব্যক্তি যার শত শত কোটি টাকার সম্পদ রয়েছে, তার যদি রাতারাতি সব সম্পদ ধ্বংস হয়ে যায়, সে একেবারে নিঃস্ব হয়ে যায়, তার মানসিক অবস্থা কেমন হবে?
ঠিক।
ইবলিস হয় মানুষের রূপে এসে অথবা ওয়াসওয়াসার মাধ্যমে আইয়ুব আলাইহিসসালামকে বলল, তোমার তো সব সম্পদ নষ্ট হয়ে গেল, তোমার আসলে এত ঘন ঘন দান সাদাকা করা উচিত হয়নি। এত বেশি দান সাদাকা না করলে অন্তত সেই পরিমাণ অর্থ সম্পদ কিন্তু তোমার আজ রয়ে যেত।
হুম।
কিন্তু আইয়ুব আলাইহিসসালাম এসব কথাকে উপেক্ষা করে বললেন, আল্লাহ আমার কাছ থেকে যা নিয়েছেন তা তো তারই ছিল, আমাকে তো স্রেফ কিছুদিনের জন্য তা দেখে শুনে রাখার দায়িত্ব দেয়া হয়েছিল।
বাহ!
আল্লাহ যখন যাকে খুশি দেন এবং যখন যার কাছ থেকে খুশি নিয়ে নেন।
বাহ!
এই বলে আইয়ুব আলাইহিসসালাম তার এবাদত আরও বাড়িয়ে দিলেন।
কিন্তু তার পরীক্ষা এখানেই থামল না। একদিন আইয়ুব আলাইহিসসালাম হঠাৎ করে খবর পেলেন তার সব সন্তানেরা একটি ঘরে ছিল এবং সেই ঘর ভূমিকম্পে ধসে গিয়েছে। একজন নয়, দুজন নয়, বরং তার সব সন্তান সেই দুর্ঘটনায় ইন্তেকাল করে। একটি সন্তান মারা যাওয়ার কষ্ট কতটা তীব্র তা শুধুমাত্র একজন মা ও বাবা জানেন। প্রাপ্তবয়স্ক সন্তান তো বটেই, যে মায়ের সন্তান জন্মের আগেই পেটে থাকা অবস্থায় মারা যায়, সে মাকে জিজ্ঞেস করলে দেখা যাবে তিনি তার সেই জন্ম না হওয়া সন্তানকেও কখনো ভুলতে পারেন না। সেখানে একজন নয়, দুজন নয়, সব কজন সন্তান একই দুর্ঘটনায় মারা যাওয়া, এটা কি কোনো বাবা মায়ের পক্ষে সহ্য করা সম্ভব? কিন্তু তীব্র শোকের মাঝেও আইয়ুব আলাইহিসসালাম বললেন, আল্লাহ কখনো দেন আর কখনো নেন, তিনিই ভালো জানেন তার বান্দার জন্য কোনটা উত্তম। তাই আমি আমার ঈমানে দৃঢ় থাকব এবং আমার রবের প্রতি কৃতজ্ঞ থাকব।
ঠিক।
ধন সম্পদ হারিয়ে, সন্তান সন্ততি হারিয়ে এবার আইয়ুব আলাইহিসসালাম মুখোমুখি হলেন সবচেয়ে বড় পরীক্ষার। এতদিন এসব কিছু হারালেও তিনি নিজে সুস্থ ছিলেন, কিন্তু ধীরে ধীরে সেই সুস্থতাও তাকে ছেড়ে যেতে লাগল। তিনি ক্রমশ দুর্বল হয়ে পড়তে লাগলেন এবং তার দেহে নানা ধরনের রোগ ব্যাধি দেখা দিতে লাগল। এ পর্যায়ে সমাজের মানুষের মধ্যেও কথা ছড়াতে লাগল যে আল্লাহর এত ভালো একজন বান্দা, যে সবসময় ইবাদতে মশগুল থাকত, তার জীবনে একের পর এক এত বড় বড় বিপদ আসছে, নিশ্চয়ই সে গোপনে এমন কোনো ঘৃণিত পাপ করেছে যার কারণে আল্লাহ তাকে শাস্তি দিচ্ছেন।
হুম।
তার রোগবালাইয়ের কারণে সমাজের মানুষেরা তার থেকে দূরে থাকতে লাগল। এবং মনে রাখা ভালো যে সেই মানুষেরাই যখন সাহায্যের জন্যে তার কাছে হাত পেতেছিল, তিনি কখনো তাদের ফিরিয়ে দেননি, বরং কোনো না কোনোভাবে তাদের সাহায্য করে গিয়েছিলেন। অথচ আইয়ুব আলাইহিসসালামের দুঃসময়ে তারাই তাকে দোষারোপ করতে লাগল এবং তার থেকে দূরে সরে গেল। এবং এই পুরো সময়টা জুড়ে শুধু একজন ব্যক্তিই ছিলেন যিনি তার পাশে ছিলেন এবং তাকে সহায়তা করে গিয়েছিলেন, এবং তিনি ছিলেন তার স্ত্রী। আইয়ুব আলাইহিসসালামের অসুস্থতা যখন এত বেশি হয়ে পড়ল যে তিনি একেবারে শয্যাশায়ী হয়ে পড়লেন, সেই অবস্থাতেও তার স্ত্রী তার দেখাশোনা করতে লাগলেন। এভাবে মাস গড়িয়ে বছর পার হয়ে গেল, অবস্থার কোনো উন্নতি হল না।
বছরের পর বছর পার হয়ে যাওয়ার পর একদিন আইয়ুব আলাইহিসসালামের স্ত্রী তাদের এত কষ্ট সহ্য না করতে পেরে তার সামনে কেঁদে ফেললেন এবং বললেন, আর কতদিন তুমি তোমার রবের পক্ষ থেকে এই কষ্ট সহ্য করে যাবে? তুমি আল্লাহর কাছে এই কষ্ট সরিয়ে নেয়ার জন্য দোয়া করছো না কেন? আইয়ুব আলাইহিসসালাম বললেন, বলতো আমি কত বছর সুস্বাস্থ্য আর ধন সম্পদ উপভোগ করেছি? তার স্ত্রী বললেন, ৮০ বছর। আর আমি কতদিন ধরে এভাবে কষ্ট পাচ্ছি? তিনি বললেন, ৭ বছর। আইয়ুব আলাইহিসসালাম বললেন, তাহলে আমি আল্লাহর কাছে এই কষ্ট থেকে মুক্তি পাওয়ার দোয়া করতে পারি না। আমি যতদিন তার নিয়ামত উপভোগ করেছি ততদিন তার পরীক্ষার সম্মুখীন হইনি। এবং এই বলতে বলতে তিনি তার স্ত্রীর সাথে রাগ করে বসলেন। এবং এরপর তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে ফিরে বললেন,
وَأَيُّوبَ إِذْ نَادَىٰ رَبَّهُ أَنِّي مَسَّنِيَ الضُّرُّ وَأَنتَ أَرْحَمُ الرَّاحِمِينَ.
আল্লাহর কাছে তার পরিস্থিতি নিয়ে অভিযোগ করে নয়, বরং আল্লাহর রহমতের জন্য আকুতি করে আইয়ুব আলাইহিসসালাম বললেন, আল্লাহ, খুব কঠিন দুর্দশা আমার ওপর ভর করেছে, আপনি তো আরহামুর রাহিমিন, সবচেয়ে বেশি দয়াবান। এবং আইয়ুব আলাইহিসসালামের এই আকুতি শোনা মাত্রই তার প্রিয় রব তার ডাকে সাড়া দিলেন এবং তাকে ওয়াহি নাজিল করে আদেশ করলেন তিনি যেন একটা নির্দিষ্ট জায়গায় পা দিয়ে বাড়ি দেন, এবং তিনি সে আদেশ পালন করা মাত্র সেখান থেকে শীতল পানি বের হয়ে আসলো। সে পানি তিনি পান করা মাত্র তার সব রোগ দূর হয়ে গেল এবং তিনি দেখতে আগের মতো সুদর্শন হয়ে গেলেন। সারাদিন কাজ করে ক্লান্ত হয়ে আইয়ুব আলাইহিসসালামের স্ত্রী যখন ঘরে ফিরলেন, তিনি প্রথমে বুঝতেই পারলেন না তার ঘরে এই ব্যক্তিটি কে। যখন বুঝতে পারলেন যে তার স্বামী সেরে গিয়েছেন, তিনি দৌড়ে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন এবং আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করলেন। এরপর একে একে আল্লাহ তাআলা তার কাছে সব কিছু ফিরিয়ে দিলেন। তার ধন সম্পদ আগে যা ছিল তার চেয়ে দ্বিগুণ আকারে ফিরে এলো এবং তার আগে যত সন্তান ছিল তার চেয়ে বেশি সন্তান তার ঘরে জন্ম নিল।
বাহ।
আইয়ুব আলাইহিসসালামের জীবনী থেকে আমাদের অনেকগুলো শিক্ষা নেয়ার আছে। কারো জীবনে খারাপ কিছু হওয়া মানেই এই নয় যে আল্লাহ তাকে শাস্তি দিচ্ছেন, বরং আল্লাহ তার প্রিয় বান্দাদেরও পরীক্ষা করে থাকেন এবং সে পরীক্ষার মাধ্যমে তারা আল্লাহর আরও প্রিয় হয়ে ওঠেন।
হুম।
আমাদের দুঃসময়ে আমাদের পাশে দাঁড়ানোর মতো মানুষ হয়তো খুব কম থাকবে, বরং সমাজের কিছু মানুষেরা হয়তো আমাদেরকেই দোষারোপ করে বসবে।
হুম
এসব মানুষের কথায় মনক্ষুণ্ণ না হয়ে বরং আল্লাহর কাছে সেসব মানুষের জন্য কৃতজ্ঞ হওয়া উচিত যাদেরকে তিনি এমন কঠিন সময়ে আমাদের জীবনে পাঠিয়েছেন, যারা সর্বদা আমাদের পাশে থাকে এবং আমাদের সহযোগিতা করে। আইয়ুব আলাইহিসসালাম তাঁর অজস্র নিয়ামতের দিকে তাকিয়ে অনেক দিন আল্লাহর কাছে তার দুর্দশা থেকে রেহাইয়ের জন্য দোয়া করতেই লজ্জাবোধ করছিলেন। নবী হিসেবে তার সবর ছিল অত্যন্ত উঁচু পর্যায়ের। সাধারণ বান্দা হিসেবে আমাদের উচিত যে কোনো রকম দুর্দশার মুখোমুখি হলেই দেরি না করেই আল্লাহর কাছে সাহায্য চাওয়া এবং মনে প্রাণে এটা বিশ্বাস করা যে এই দুর্দশা তখনই কেটে যাবে যখন আল্লাহ চাইবেন, এবং আল্লাহ তখনই তা চাইবেন যখন এই দুর্দশা কেটে যাওয়া আমাদের দুনিয়া এবং আখিরাতের জন্য সবচেয়ে ভালো হবে।
হুম হুম
আইয়ুব আলাইহিসসালামের জীবনী থেকে আপনি আর কি কি শিক্ষা নিতে পেরেছেন কমেন্ট করে জানিয়ে দিন।
ঠিক। আজকের শ্রেষ্ঠ মানুষেরা সিরিজের পর্বটা একটু অন্যরকম ছিল। আইয়ুব আলাইহিস সালামের জীবনীর থেকে সত্যি কথা আমাদের মেন যেটা আমি শিখলাম সেটা হচ্ছে ধৈর্য এবং আল্লাহ তাআলা বা উপরওয়ালার ওপর অভিমান না করা, যে এরকম না ভাবা যে আমার কোনো ক্ষতি হচ্ছে বা আমার কোনো দুঃসময় চলছে সেই জন্য যে মানে আমাকে শাস্তি দিচ্ছেন ওপরওয়ালা, এমন কিচ্ছু না, বরঞ্চ ধৈর্য রাখা যে এই খারাপ সময় কেটে যাবে এবং আল্লাহ তাআলা আমাদের ওপর মেহেরবান হবেন। ঠিক আছে, যেটা আমরা এইখান থেকে এই এপিসোড থেকে মেন বুঝতে পারলাম। এবং অনেক সময় আল্লাহ তাআলা আমাদের ওপর পরীক্ষা নেওয়ার জন্য এরকম করে থাকেন, যেটা আমরা কতটা তার ওপরে বিশ্বাস আছে এটা দেখার জন্য, এবং কতটা আমাদের ধৈর্য এবং সহ্য ক্ষমতা, সহ্যশীল কতটা আমরা এবং তার উপরে কতটা আমরা আস্থা রেখে চলতে পারি এটা দেখার জন্য অনেক সময় পরীক্ষা নিয়ে থাকেন। তো এই এপিসোডটা সত্যি কথা আজকে আমাদের অনেক কিছু শেখালো।
আমরা যতগুলো এপিসোড দেখেছি, এর আগে দেখেছি ইউসুফ আলাইহিসসালামের, আর এখন দেখলাম আইয়ুব আলাইহিসসালাম। তা ইউসুফ আলাইহিসসালামের গল্প থেকে আমরা এটা দেখেছি যে উনি প্রথম জীবনে অনেক কষ্ট করেছেন, সেখান থেকে কিন্তু উনি আল্লাহ তাআলার উপর ভরসা রেখেছিলেন, বিশ্বাস রেখেছিলেন, যার ফলে উনি পরবর্তীতে কিন্তু সমস্ত কিছু পেয়েছিলেন। কিন্তু সেই জায়গায় আইয়ুব আলাইহিসসালামের গল্পটা কিন্তু পুরো বিপরীত। উনি কিন্তু প্রথম থেকেই সুযোগ সুবিধা ভোগ করেছেন, মানে অনেক কিছু পেয়েছেন, কিন্তু পরবর্তীকালে শয়তান যেহেতু দেখতে চাইলো যে উনি সত্যি আইয়ুব আলাইহিসসালাম কতখানি আল্লাহ তাআলার উপর ভরসা করে, তো সেই জায়গা থেকে আল্লাহ তাআলা ওনার পরীক্ষা নিলেন এবং উনি এই পরীক্ষায় উত্তীর্ণ হলেন।
পেয়েছেন। প্ররোচনা এক। হুম
তো অনেকের জীবনে এরকম হতে পারে যে প্রথম জীবনে সুখ আছে, পরবর্তী জীবনে হয়তো অসুবিধা, কিংবা তার বিপরীতটাও হতে পারে। তো কোনো পরিস্থিতিতে আমাদের আল্লাহ তাআলার উপর বিশ্বাস হারানোটা একেবারেই উচিত নয় এবং আমাদের সমস্ত পরিস্থিতিতে যদি আমরা কোনো রকম দুঃসময়ে পড়ি, তখন আমাদের লজ্জা, সংকোচ, ভয় না করে আমরা যত বড়ই পাপ করি না কেন, ওনার কাছে যদি আমরা সেই পাপের ক্ষমা চেয়ে আমাদের সেই দুঃসময় থেকে উদ্ধারের কথা বলি, তো উনি অবশ্যই আমাদের সাহায্য করবেন।
ঠিক ঠিক।
আমি যতটা বুঝলাম এতগুলো এপিসোড দেখে যে আল্লাহর উপর ভরসা রাখাই আমাদের একমাত্র রাস্তা।
তো অল ওভার আমাদের ভিডিওটা অসাধারণ লাগছে এবং এই সিরিজটা সত্যি কথা বলতে এখনও পর্যন্ত মানে প্রচুর প্রচুর ইন্টারেস্টিং এবং আমার অসাধারণ লাগছে। আজকের এপিসোডটা আমাদের অনেক কিছু শেখালো এবং সহ্যর একটা আলাদা মাধুর্য আছে বা সহ্য ক্ষমতার একটা আলাদা ফল পাওয়া যায় সহ্য করলে, সেটা আমাদের শেখালো। তো তোমাদের কি শেখালো আজকের এপিসোডটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও আমাদের। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, শেয়ার করে দিও এবং আমাদের চ্যানেলটি
সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থেকো, যাতে এরকম নতুন নতুন ভিডিও আমরা তোমাদের জন্য আরও আনতে পারি। তো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট এপিসোডে। Thank you.
Thank you.